Hi friends, welcome back to my channel. I am Monika Pal and সবাইকে গুড ইভিনিং। তো আমরা চলে এসেছি আমাদের ক্লাবে মেলা হচ্ছে, তো সেই মেলাতে আমরা চলে এসেছি। আর এসেই দেখো ধ্রুব কী করছে। ধ্রুব সব মানে খেলনার দোকান করছে। এখানে দেখো কত খাবারের দোকান, বাট ধ্রুবর কিন্তু সেই দিকে মন নেই। ধ্রুবর কিন্তু কোনো খাওয়ার দিকে মানে ইচ্ছে নেই, সে শুধু দেখছে। আর আমি এইদিকে দেখছি আমার ঠাকুরের জন্য একটা কর্পূরদানি দরকার, তো সেটা খুঁজছি। তো ধ্রুবর বাবাকে বলেছিলাম, সে বললো যে না বড় বাজার থেকে নিয়ে আসবো। তো আমি বললাম না থাক, মেলা থেকে যখন এসেছি তো মেলা থেকেই নেই, মেলা থেকে কি আর খালি হাতে যাবো। তো এদিকে ধ্রুব বলছে হ্যাঁ আমিও নেবো। আর দেখো অলরেডি সে কিন্তু আরেকটা মানে টয়েসের দোকানে চলে এসেছে। আর এখানে দেখো এই দোকানটা মানে খুব ভালো, মানে ঘর সাজানোর জিনিস আছে, একদম ফুল আছে, কিছু ফ্লাওয়ার ভাস টাস সব কিছুই আছে। তো সামনেই তো ধ্রুবর জন্মদিন চলে এসছে, তো বাড়িতে যেহেতু করি তো ধ্রুবর জন্মদিনে দেখি কি কি নেওয়া যায় এখান থেকে। তো বাদ বাকি ওখানটায় দেখে আমি আরেকটি স্টলে চলে এসেছি, যেই স্টলে এসে তোমরা সবাই কিন্তু একটু মানে দাঁড়াবে যারা যারা আমার মতো আছো। তো আমাদের শপে কিন্তু সব কিছুই আছে, প্লাস আমার বাড়িতেও অনেক কিছু আছে। তারপরেও যখন মেলাতে আসি কিছু না কিছু জন্য মানে স্টলগুলোতে এসে দাঁড়িয়ে যাই। আর কি বলো তো, মেলাতে সবসময় নতুনত্ব কিছু না কিছু থাকে, তো সেটাই আমি দেখছি আর ভাবছি কোনটা কিনবো। আর এইদিকে ধ্রুব কিন্তু আমাকে তাড়া দিচ্ছে, বারবার বলছে মানে ওর খেলনার দোকানে যাওয়ার জন্য। তো তারপর দেখো এখানে, আর মেলাটা হচ্ছে রাসের মেলা। সো রাসের মেলা যেহেতু, তাই এখানে মানে প্রতিটা দেখো ঘর আলাদা আলাদা ঘর করে একদম শ্রীকৃষ্ণের সব কিছু এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে শ্রীকৃষ্ণ মানে মাখন নিচ্ছে, তারপর রাধাকৃষ্ণের যুগলবন্দির একটা মূর্তি দেওয়া আছে, তারপরে আরও বিভিন্ন শ্রীকৃষ্ণের যে লীলা তো এখানে সেগুলোরই প্রদর্শন করা হয়েছে। আর মানে খুব ভালো মতো করেছে, খুব ভালো লাগছে। আর দেখো এই শ্রীকৃষ্ণের কংসবধ। তো এইভাবে আমরা পুরো মেলাটা ঘুরছি। আর এখানে দেখো মানে সব বাচ্চাদের যে খেলনাগুলো, নাগরদোলা থেকে শুরু করে সব কিছু আছে। আর এই দেখো এই বল নিয়ে ধ্রুব খেলবে, বাট ও তো ছোটো, সো যার কারণে এখানে করতে পারবে। তো আজকে আমি আর ধ্রুব চলে যাবো, কারণ আজকে ধ্রুবর পাপা আসেনি। তো আরেকদিন আসবো ধ্রুবর পাপাকে নিয়ে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা সেকেন্ড দিন মেলাতে চলে এসেছি। আর মেলাতেই দেখো এখানে মানে একটু আমরা রাত করেই আসি, তো যার কারণে বাচ্চাদের যে খেলনার আইটেমগুলো থাকে সেগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো এখনও ধ্রুব মানে সেরকম কিছু কিনতে পারেনি, সেদিনও কিছু কিনেনি, প্লাস আজকেও সে ট্রাই করছে কি কিনবে না কিনবে, তো সে এখনও দেখছে। আর এদিকে ধ্রুবর বাবা কিনছে, আর ধ্রুবর বাবা একটু এইসব মগ কাচের জিনিসপত্র এগুলো তার কেনার দিকে ঝোঁক বেশি। সো আজকে মানে সে হয়তো বা এটাই কিনবে, কি কিনবে সেটা এখন স্থির করতে পারেনি।
ধ্রুব।
আর এদিকে ধ্রুবর পাপা দেখছে, তো সে কিছু মানে স্পেশাল কিছু মগ পছন্দ করছে, সেটা হচ্ছে আমরা একটু চা খাই বেশি, সো চা খাওয়ার জন্য আমাদের লাগে। আর কি বলতো, কাচের জিনিস তো বেশি দিন থাকে না, তো ভেঙে যায়। তো যার কারণে মানে যখনই আমরা কিছু নতুনত্ব কিছু পাই তখন আমরা এখান থেকে কিনে নিই। তো ধ্রুবর পাপাও সেটা করছে। আর এইদিকে আবার ধ্রুবর জন্য সে খেলনাও দেখছে, কারণ সে তার পাপাকেও বারবার বলছে, মানে ধ্রুব অ্যাকচুয়ালি কী বলতো কনফিউজ, কী কিনবে না কিনবে, কারণ ওর মোটামুটি সব কিছুই আছে। আর তোমরা তো জানোই যে আমাদের টয় শপ, সো আমাদের শপেও মিনিমাম খেলনা আছে। এই দেখো এই বাইকটা কিন্তু আমাদের শপে আছে, কিন্তু ধ্রুবটা দেখাচ্ছে। আর ধ্রুবর পাপাও কিন্তু এই ঘর সাজানোর এই দোকানটাতে এসে থেমে গেছে। তো একটা জিনিস খুব পছন্দ হয়েছে, বললো এটা কিনে নেবে ধ্রুবর বার্থডের আগে। তো ধ্রুব দেখতেই পেলে সে কিন্তু এখনও দেখছে। তো আমার কিন্তু মেলা ঘুরতে খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না, কারণ মেলাতে ঘুরতে খুব ভালো লাগে। আর দেখো ধ্রুব কিন্তু একটা জিনিস কিনে নিয়েছে, তো এটা একটা কাজের জিনিসই কিনেছে, এখানে ও কিছু ড্রয়িং করতে পারবে। আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, ঠান্ডা কিন্তু পড়ে গেছে, তো এখন আমরা বাড়ি চলে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ, ওকে, বাই বাই।